প্রায় এক শতাব্দী ধরে দুশোটি জাহাজ একশোটি প্লেন একটি মাত্র জায়গায় এসে গায়েব হয়ে যায় সমুদ্রের সব থেকে রহস্যময় আর এই জায়গাটি নামে পরিচিত যেখানে গেলে ফিরে আসার চান্স খুবই কম থাকে সিমিলার দুর্ঘটনা তো বিশ্বের বিভিন্ন সমুদ্রে প্রায় সময় থাকে কিন্তু বারমুডা ট্রাইঙ্গেলে কি এমন রহস্য লুকি রয়েছে যার কারণে বিজ্ঞানীদের কাছেও এই জায়গাটি সব থেকে বেশি ডেঞ্জারাস বলে মনে হয় আজকের ভিডিওতে সেই বিষয়ে জানবেন যদি আপনি ওয়ার্ল্ড ম্যাপে বারমুডা ট্রাঙ্গেল সার্চ করেন তাহলে সেখানে এই জায়গাটিকে খুঁজে পাবেন না আমরা ম্যাপে যে বারমুডা ট্রাইঙ্গেল পিন করে এই বাউন্ডারিটা কেবল অনুমানের উপর ভিত্তি করে ওয়ার্ল্ড ম্যাপে কেউ এর এক্স্যাক্ট লোকেশনকে সহমত পোষণ করেনি মনে করা হয় এই এরিয়াটি প্রায় ওয়ান মিলিয়ন স্কোয়ার কিলোমিটার অথবা পাঁচ লাখ স্কোয়ার মাইলের মধ্যে পড়ে মানে এই জায়গাটি দুটো জাপানের সমান বড় উনিশশো চৌষট্টি সালে আর্গোজি ম্যাগাজিনে আমেরিকার লেখক ভিনসেন হেজ গ্যাডিস সর্বপ্রথম ত্রিভুজা শেপ দিয়ে এই জায়গাটিকে বারমুড়া ট্রাইনাল নামে উল্লেখ করেন অনুমান করা হয় এই জায়গাটি বারমুড়া দেশ থেকে শুরু হয়ে আমেরিকার মায়ামি ফ্লোরিডা হয়ে পিউরোটিকা পর্যন্ত বিস্তৃত আর এখানের রয়েছে আটলান্টিক মহাসাগরের সব থেকে গভীরতম এটা এতটাই গভীর যার মধ্যে এগারোটি ব্রিজ খলিফাকে পরপর সাজিয়ে রাখা যাবে এমন নয় যে আটলান্টিকের গভীরতম পয়েন্টে এসে হারিয়ে যাওয়ার কারণে জাহাজগুলিকে খুঁজে পাওয়া যায়নি বরং যেই জাহাজগুলি এখানে এসে হারিয়ে গেছে তারা এমনকি একটি চিহ্নও রেখে যায়নি আর গবেষকরা যেসব পরিত্যক্ত জাহাজে এখান থেকে সন্ধান পেয়েছে এগুলি হারিয়ে যাওয়ার পেছনে কোন লজিক নেই যেমন পাঁচই ডিসেম্বর সালে আঠারোশো শিপ সালে ব্রিটিশিয়া উপকূল থেকে চারশো মাইল দূরে যাত্রা করছিল কিন্তু যাত্রার মাঝে ডেভিড মোর হাউস আর তার দূরের দিকে একটি জাহাজ দেখতে পাই কাছে যেতেই দেখে এটা মেরি সেলেস্ট আর এটা হলো সেই জাহাজ যেটাকে এক সপ্তাহ আগে নিউ থেকে জেনুয়া নিয়ে যাচ্ছিল তারই বন্ধু বেঞ্জামিন ব্রিক্স এই জাহাজটির পথে বার্মনটা ট্রাইঙ্গলের রুট ছিল ক্যাপ্টেন মোর যখন জাহাজকে সিগন্যাল পাঠায় ম্যারিসের থেকে কোনো উত্তর পায়নি কয়েক ঘন্টা ওয়েট করার পর যখন জাহাজ থেকে কোনো উত্তর পায়নি সে তার কিছু কুরুকে জাহাজের ভিতর পাঠায় তারা ভিতরে প্রবেশ করে দেখে সবকিছুই ঠিকঠাক রয়েছে কিন্তু জাহাজের ভিতর সাতজন কুরু একজন ক্যাপ্টেন আর তার স্ত্রী আর তারা পাঁচ বছরের কন্যা গায়েব আর ভিতরে রাখা একটি ছোট্ট লাইট গায়ে কেবল জাহাজের ভিতর খাঁচাই বন্দি একটি ক্ষুধার্ত পাখি চিৎকার করছে বাকি জাহাজের ভিতর সবকিছু ঠিকঠাক রয়েছে যেমন জাহাজে রাখা ছয় মাসের খাবার করে আছে পরে আছে পণ্য সামগ্রী এমনকি জাহাজে জলদস্যুদের দ্বারা আক্রমণ করারও কোনো চিহ্ন নেই এখন প্রশ্ন হলো একজন ক্যাপ্টেন এমনকি সমুদ্রে বিশাল সামুদ্রিক ঝড়ের মাঝে ও নিজের জাহাজকে পরিত্যাগ করে না তাহলে তারা বারমুরা ট্রাইঙ্গলে কি এমন জিনিস দেখেছিল যে এত মূল্যবান পণ্য সহ জাহাজটিকে পরিত্যাগ করে আর তারা জাহাজ দিয়ে কোথায় বা গায়েব হয়ে গেল আজও ম্যারিসালিস্ট একটি রহস্য রয়ে গেছে এমন এমনই একটি সেম ঘটনা ঘটে উনিশশো সালে আমেরিকা রুবিকান নামের একটি জাহাজ কিউবা থেকে হাবানা যাচ্ছিল যাত্রারা পথে রয়েছে বার্মুরা ট্রায়াঙ্গেল কিন্তু জাহাজটি হঠাৎ হারিয়ে যায় প্রায় এক মাস সার্চ করার পর ইউএস নেভি ফ্লোরিডার কাছে জাহাজকে দেখতে পায় যেটি বার্মুরা ট্রায়াঙ্গেলের মধ্যেই পড়ে মিলিটারিরা জাহাজের ভিতর প্রবেশ করে দেখে সবকিছু কিছু রয়েছে কিন্তু ভিতরে তিনশো জন ব্যক্তি থাকার কথা তারা সবাই গায়ে কেবল একটি কুকুর ডকের মধ্যে ঘোরাঘুরি করছে কিন্তু কোনো মানুষের চিহ্ন নেই বাকি খাবার জিনিসপত্র সবকিছুই অক্ষত রয়েছে দেখে মনে হচ্ছে জাহাজের যাত্রীরা যেন একে জাহাজ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে কেবল এই দুটির রহস্যময় ঘটনা নয় উনিশশো পঁচিশ সালে এস এস কোটুপাকচীর সাউথ কারালিনের চার্লস স্টান থেকে যাত্রা শুরু করে গন্তব্যস্থান ছিল হাবানা কিউবা আর যাত্রার মাঝে রয়েছে বার্মুটা ট্রাঙ্গেল কিন্তু জাহাজটি কখনই তার গন্তব্যস্থলে পৌঁছায়নি অথচ উনিশশো আশি সালে এই জাহাজের খুঁজে পাওয়া যায় গভীর মরুভূমির মাঝে যা ছিল খুবই আশ্চর্যজনক ঘটনা দু হাজার সালে জানুয়ারি মাসে মারিন বারিস্ট্রা কনফার্ম করেন যে এটাই হল সেই হারিয়ে যাওয়া সব থেকে হল বারমুড়া ট্রাইঙ্গলের আতঙ্ক কেবল সমুদ্র পর্যন্তই সীমাবদ্ধ নয় এমনকি আকাশ পর্যন্ত বিস্তৃত রয়েছে আর এই কারণেই এই জায়গাটির দিয়ে এমনকি পাইলটরাও যেতে ভয় পায় ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি টর্পেডো বোমবার উর্দ্ধতন কর্মকর্তারা চোদ্দ জন ক্রু মেম্বার নিয়ে ফ্লোরিয়া থেকে যাত্রা শুরু করে এটা ছিল তাদের তিন ঘন্টা ট্রেনিং এক্সারসাইজ কিন্তু ১৯ মিনিট ওড়ার পরেই প্লেনে প্রবলেম দেখা যায় ফ্লাইট লিডার চার্লস টেলার রেডিওর মাধ্যমে মেসেজ পাঠায় যে এখানে ওয়েদার কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে কম্পাস ঠিকভাবে কাজ করছে না আর বাকি চারটে পাইলটের সঙ্গেও কন্ট্যাক্ট করা যাচ্ছে না এই লাস্ট মেসেজটি পাঠানোর পরে পাঁচটি প্লেন গায়েব হয়ে যায় এই পাঁচটি প্লেনকে খোঁজার জন্য আরও দুটো প্লেনকে পাঠানো হয় কিন্তু এই দুটি প্লেনের মধ্যে একটি রেস্কিউ প্লেন আবারও গায়েব হয়ে যায় আর এই পয়েন্টটি ছিল বারমুন্ডা ট্রাঙ্গেলে এই ঘটনার পর থেকে ওই ছটা প্লেনের আজ পর্যন্ত কোনো ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায়নি তারা চিরতরের জন্য গায়ে গবেষকদের মতে সম্ভবত কম্পাস কাজ না করায় প্লেনগুলি তাদের রাস্তা হারিয়ে ফেলে আর ফিউল শেষ হয়ে যাওয়ার কারণে সমুদ্রে পড়ে যায় কিন্তু এখন প্রশ্ন হল রেস্কিউ প্লেনটি কিভাবে ওই জায়গায় এসে হারিয়ে গেল এর উত্তর কারো কাছে ছিল না এমন আরও ঘটনা দেখা যায় চারই ডিসেম্বর উনিশশো সালে ব্রুশ গানন আর তার বিজনেস পার্টনার অ্যান্ডারস আইল্যান্ড থেকে মায়ামি বিচের দিকে রওনা হয় ব্রুশ এই সময় বিচক্রাফ্ট গুণাঞ্জ প্লেনে ফ্লাই করছিল এই পথটি দ্রুত ছিল চারশো কিলোমিটার আর গন্তব্যস্থলে পৌঁছাতে নব্বই সময় লাগবে প্লেনটি যখন বারমুডা ট্রাইঙ্গেলের মধ্যে প্রবেশ করে সে তার সামনে একটি মেঘের তৈরি শ্রঙ্গু পথ দেখতে পায় এটা অনেকটা মতো দেখতে চুমিয়ে আগে চড়েছে মেঘের তৈরি ততই বাড়তে থাকে এর কোনো অন্ধকারে আচ্ছন্ন ছিল কিন্তু কিছুটা ভিতরে যাওয়ার পরে হঠাৎ সাদা উজ্জ্বল আলো ফ্ল্যাশ হতে থাকে সে ভেবেই নিয়েছে হয়তো এই বিদ্যুতের আধাটা মারা যাবে কিন্তু হঠাৎ এক ধাক্কায় সে ওই মেঘের টানেল থেকে বেরিয়ে আসে যখন সে মায়ামি এয়ারপোর্টে ল্যান্ড করে সে নোটিশ করে যে অ্যান্ড্রস আইল্যান্ড থেকে রাজ্যতে যতটা ফিউল প্রয়োজন তার অর্ধেক খরচ হয়েছে মানুষের ওই দিন সাতচল্লিশ মিনিটের মধ্যেই তার গন্তব্যস্থলে পৌঁছে যায় রুশ কিভাবে সেদিন এত দ্রুত গন্তব্যস্থলে পৌঁছেছিল এর রহস্য আজও কেউ সমাধান করতে পারেনি বন্ধুরা বারমুডা ট্রাইঙ্গেলের রহস্যকে সমাধান করার জন্য বিভিন্ন গবেষকরা নিজ নিজ যুক্তি দেখায় যেমন সমুদ্র বিজ্ঞানীদের মতে রোগ ওয়েবের কারণে এই জাহাজগুলি ডুবে যায় রোগ ওয়েব হল সমুদ্র থেকে উৎপন্ন হওয়া সেই ঢেউ যাদের হাইট প্রায় পাঁচতারা বিল্ডিং এর সমান উঁচু হয়ে থাকে যখন পিটক ঢেউ বিভিন্ন ডিরেকশন থেকে একটি নির্দিষ্ট স্পিডে একই জায়গায় এসে ধাক্কা মারে ওয়েব তখন সেটা রোপ ওয়েবের রূপ নেয় মানে একটি সিঙ্গেল ঢেউ ত্রিশ ফুট উচ্চতা পর্যন্ত লম্বা হতে পারে আর যদি বিভিন্ন ডিরেকশন থেকে কন্টিনিউ হতে থাকে তাহলে সেটা একশো ফিট হাইটে দাঁড়িয়ে যায় আর এই বিশাল ঢেউ যে কোনো বড় জাহাজকে ছাড়ি যেতে পারে আর বার্মুডা ট্রাঙ্গেল এমনই প্রকাণ্ড সামুদ্রিক ঝড়ের জন্য পরিচিত কিন্তু তারপরেও এই কেউরিটি সব রহস্যকে সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারে না এমনও জাহাজ এখান থেকে পাওয়া গেছে যার ভিতর কোনো যাত্রী নেই তাহলে সেই জাহাজগুলির সময় কী ঘটেছিল কিছু এক্সপার্টদের মতে মাছ সমুদ্রে যখন প্রচণ্ড গতিতে ঝড় ওঠে বিশেষ করে রোগ ওয়েব দেখা যায় এই ডিউটি তখন অসহনীয় শব্দ জেনারেট করতে থাকে যা নার্ভ সিস্টেমের জন্য ক্ষতিকর ইফেক্ট আর এর ফলে জাহাজের যাত্রী আর ক্রুরা কমন সেন্স হারিয়ে ফেলে আর নিজেদের বাঁচাতে ভয়ে এদিক ওদিক দৌড়তে থাকে আর অনেকে বোট থেকে ঝাঁপ দেয় এই কারণে বারমুডা ট্রাইঙ্গেল থেকে সন্ধান পাওয়া পরিত্যক্ত জাহাজগুলির পণ্য সামগ্রী সবই অক্ষত থাকে কিন্তু কোনো যাত্রীদের সন্ধান পাওয়া যায় না আর একটি বলা হয় বারমুডা ট্রাইঙ্গেলের কিছু কিছু জায়গায় সমুদ্রের নিচে মাঠ ভালকানা ইরেপ্ট হয় আর এর ফলে মিথেন গ্যাস বাবলস আকারের রিজ হতে থাকে আর এটা যদি জাহাজের নিচে হয়ে থাকে তাহলে সেই জাহাজটি কোন অনেক ছাড়াই জলের নিচে নিমজ্জিত হয়ে যাবে আসলে জলে মিথেন থাকলে যখন এই গ্যাসটি জলের নিচে বিস্ফোরিত হয় এটা তখন একটা শিংহোল তৈরি করে দেয় ঠিক অনেকটা টয়লেট ফ্রাশিং এর মতো দৃশ্য হয় আর এর পাশ দিয়ে যদি কোন জাহাজ ক্রস করে তাহলে তাকে ভিতর দিকে টেনে নেয় তাছাড়া এই এরিয়াতে সরভুজের মতো মেঘ সৃষ্টি হয় আর এই সৃষ্টি করে যে বাতাসের এর বেগকে সামাল দেওয়ার ক্ষমতা থাকে না কোন জাহাজের এখানে আটলান্টিকের সব থেকে গভীর পয়েন্টও রয়েছে বাই যদি এই জায়গায় জাহাজ ডুবির ঘটনা ঘটে তাহলে এত নিচে ধ্বংসবশেষকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে গবেষকদের মতো বারমুড়া ট্রাইঙ্গেল হচ্ছে হেভি ট্রাফিক এরিয়া যদি জাহাজগুলি মায়ামি থেকে পিউরোটোরিকের দিকে না যায় তাহলে নব্বই পার্সেন্ট ক্যারেবিয়ান ভ্যাকেশন নষ্ট হয়ে যাবে আর অতিরিক্ত ট্রাফিক থাকার কারণে দু একটা জাহাজ প্লেন দুর্ঘটনার চান্স থেকেই যায় যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন বিগত কুড়ি বছর ধরে বারমুডা ট্রাইনেল ছাড়াও সমুদ্রে বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটতে দেখা গেছে যেমন মালয়েশিয়ান প্লেন দুর্ঘটনার কথা বলা যায় এর উপর অলরেডি চ্যানেলে একটি ভিডিও রয়েছে দেখে আসতে পারেন কিন্তু বারমুডা ট্রাইঙ্গেল এতটাই জনপ্রিয় হয়ে গেছে যে কেবল এখানে দুর্ঘটনায় মানুষের নজরে পড়ে তবে ব্রিজ কান্নানের অদ্ভুত অভিজ্ঞতার ঘটনা আজ একটি রহস্য বন্ধুরা আপনাদের কি মনে হয় বরিশটি সত্য বলেছিল নাকি সে বিশ্বের সামনে মিথ্যা ঘটনা তুলে ধরেছিল আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম দেখা আবার পরের এপিসোডে